অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বারবার বিতর্কিত হয়ে যাচ্ছে এক একবার এক কথা বলার কারণে। দেখেন, বলছে ডিসেম্বর থেকে জুনের ভিতরে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে, এর ভিতরে একটা ঘোষণা দিয়ে বসলো এপ্রিল মাসে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। এই ঘোষণার কারণে রাজনৈতিক অঙ্গনে তর্ক বিতর্ক সৃষ্টি হয়ে গেছে। কার সাথে আলাপ আলোচনার মাধ্যমে এপ্রিলে নির্বাচনের ডেটটা ঘোষণা করা হয়েছে? বাংলাদেশের জনগণ যখন জানতে চাইছিল, তখন গণমাধ্যমে এসেছে শুধু দুই একটা দলকে খুশি করার জন্যই এপ্রিলে নির্বাচনটা ঘোষণা করা হয়েছে, জামাত আর এনসিপিকে খুশি করার জন্য। এই কারণে অন্তর্বর্তীকালীন সরকার বিতর্কিত হয়ে গেছে। বিতর্কিত হয়ে যাওয়ার কারণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠকে বসেছে। এই রাজনৈতিক সংকট থেকে কিভাবে উত্তোলন হওয়া যায়, এই জন্য বৈঠকে বসেছে। বৈঠকে বসার পরে আবার আরেকটা গুঞ্জন সৃষ্টি হয়ে গেছে, এপ্রিলে যে নির্বাচনের ডেটটা ঘোষণা করেছে সেটা নাকি ফেব্রুয়ারিতে আসার সম্ভাবনা আছে, এটা গণমাধ্যমে এসেছে। আদৌ আসলে কেউ জানে না নির্বাচন যে কখন দিবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। যে পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা না দিচ্ছে, সেই পর্যন্ত জানা অসম্ভব। অন্তর্বর্তীকালীন সরকারের উপর নির্ভর করছে বাংলাদেশে কখন নির্বাচন হবে।